আদম রে আল্লাহ বানাইয়া সেজদা করার কথা বললেন, সব ফেরেশতারা করলো, আদম করলো না। আদমের রুহুটা যখন দিল, আদম সফিউল্লাহ জীবন্ত যখন হইল, হইয়া যখন আরশ মুআল্লার দিকে তাকাইল, তাকায়া দেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কর। আদম নবী কয়, আল্লাহ একটা কথা কইতাম। আল্লাহ কই কি কইবা? আল্লাহ গো, তোমার নামের সাথে কার নাম দেখা যায়? আল্লাহ কয়, আদম, এটা তোমার ওই দুনিয়ার জমিনে বাহ্যিকভাবে সন্তান হয়ে যাবে, এটা আমার বন্ধু নবী রহমাতাল লিল আলামিন। আদম নবীর ভিতরে একটু প্রশ্ন জাগছে, আল্লাহ, এই আল্লাহ, বাবার চাইতে সন্তান বেশি মর্যাদার হই কেমনে? আল্লাহ কয়, ওরে জিবরাইল, আদমের ভিতরে শয়তানের কুমন্ত্রণা বাসা বাঁধছে, এটারে এখান থেকে নাও। জিবরাইল আমিন ওই চিন্তাটারে লইয়া জান্নাতের ভিতরে দিলেন গাড়িয়া। আল্লাহ বলে, আদম জান্নাতের ভিতরে বসবাস করো, জান্নাতের ভিতরে গিয়া থাকবা। আদম রে আল্লাহ জান্নাতের ভিতরে দিলেন। আদম নবী এ কথাটা মনে রাখেন, ওই যে ভিতরের অহংকারটা নিয়া জান্নাতে গার ছিল, এটা গার ছিল যে কি হয়েছিল আজকে এটা আপনারা কইব, এটা মনে রাখেন। আল্লাহ আদম রে বললেন, যাও জান্নাতে গিয়ে আরাম করো। সুবহানাল্লাহ কর। আদম সফিউল্লাহ নাজ নিয়ামতের খাবার খায়, জান্নাতের সবকিছু ভোগে, কিন্তু দিলের ভিতরে কি যেন কালি কুটকুট করে। সুবহানাল্লাহ কইতেন না? সব কিছু আছে, কিন্তু আদম মনে মনে কি যেন খুঁজা পায় না, একা একা লাগে, কি যেন নাই, কি হইলে ভালো লাগবো। আল্লাহ কই, জানি তোমার কি দরকার রে আদম। আমার বাবা রে, আল্লাহ আদমের দুই চোখে একটা ঘুম দিল। আদম এমন একটা ঘুমে মগ্ন হয়ে গেল রে। আদম সফিউল্লাহ যখন ঘুমাইছে, এই বাম পাশ থেকে আমার আল্লাহ বাঁকা একটা হাড্ডি নিয়া সুন্দরী একটা আমার আপনার মা বানাইছে। আমার আপনার মায়ের নাম কি? মা হাওয়া। মা হাওয়ার আল্লাহ বানাইছে এমন সুন্দর কইরা। আসমান জমিনের ভিতরে যত মানুষ দেখো, মহিলাদের মধ্যে দুইজন মানুষ আল্লাহ শ্রেষ্ঠ সুন্দর বানাইছে। একজন হইল আম্মা হাওয়া, আর একজন হইল মা খাতুনে জান্নাত মা ফাতিমা।
মা হাওয়ারে এমন সুন্দর কইরা বানাইছে আমার আল্লাহ। আদম নবী ঘুমায়, সুন্দর কইরা পাশে বহাইছে। সুবহানাল্লাহ কন। আদম নবীর চোখের ঘুম আল্লাহ সরাইয়া দিছে। আদম নবী চাইয়া দেখে এমন সুন্দরী আমার বাবা আদমের সামনে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আদম নবী এক নজরে তাকায় আছে। আল্লাহ কই, কি রে আদম, কি ব্যাপার, কি চিন্তা করো? আল্লাহ এটা কি বানাইছো, এত সুন্দর, এত সুন্দর, আমি আদম এ জীবনে কোনোদিন দেখি না। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আদম মন ভরছেনি? আল্লাহ আমার ভিতরে যে অশান্তি ছিল এটা দি দূর হইয়া গেছে। আল্লাহ কয়, আদম রে, এটা আমি তোমার জন্য বানাইছি। সুবহানাল্লাহ। আদম নবী আবার ধরতে যায়, তোমার জন্য কইছে, তা আমার তো আমার ওই বাবা আদম এবার ধরতে যায়। আল্লাহ কয়, একটু অপেক্ষা করো আদম সফিউল্লাহ, এমনি তো এটারে বুক করা যাবে না, এটারে বুক করার পদ্ধতি আছে না নাই? আল্লাহ বলে, যদি তুমি হাওয়ার কাছে পাইতে চাও কিছু নিয়ম নীতি মানতে হবে। আদম সফিউল্লাহরে আল্লাহ পিঠ মুবারকে নূর নবীর নূর দিয়েছিলেন। ওই যখন রুহু থাকে না, তখন রুহু যখন ভিতরে গেল, রুহু আল্লাহর জিকির করে। আদম নবীর পিছনে সমস্ত ফেরেশতারা ঘুরে আছে। আদম নবী বলে, আল্লাহ আমার পিছনে কেন ফেরেশতারা? আল্লাহ ডাক দিয়া কই, তোমার পিছনে আমার বন্ধু নবীর নূর মুবারক আছে। আদম কই, আল্লাহ এটা আমার পিছনে দিছো, ফেরেশতারা পিছন পিছন ঘুরে, আমি আদমের দি ভালো লাগে না। আল্লাহ নূর মুবারক টাইনা কপালে দিছে। সুবহানাল্লাহ কন। এই নূর মুবারক আদম কপালে যখন পাইছে, সব ফেরেশতারা আদমের সামনে আইছে, কিন্তু সব ফেরেশতারা দেখে রে, আদম সফিউল্লাহ দেখে না। আদম কই, আল্লাহ আমার তো হনো ভাল লাগে না। কেরে আল্লাহ তুমি আমার কপালে কি বয়াইছো? সব ফেরেশতারা খালি কপালের দিকে ছায়া দে, আমি আদম দেখতাম না, এটা কেমনে হয়? আল্লাহ কয়, শুনো ও বন্ধু নূর নবীর নূর, আদমের বিদ্যা আঙ্গুলে চলো। এবার আঙ্গুল মুবারকে যখন আইছে, আদম নবী দুই আঙ্গুলে চুমা খাইছে।
নবীর নূরে আদম সফিউল্লাহ চুমা খাইছে। ওই নবীর নূর মুবারকের নূর আমার আল্লাহ কয়, জিব্রাইল আসো, আমার বন্ধু নূর নবীর উপরে 10 বার দুরূদ শরীফ পড়াইবা, আদম সফিউল্লাহরে 10 বার পড়াইবা, মা হাওয়ারে দুইজনরে 10 বার 10 বার করে দুরূদ শরীফ পড়াইয়া, আদম তুমি যে হাওয়ারে বিবাহ করছো এটার একটা মহারানা আছে না নাই?
আছে, হবে না,
মোহর ছাড়া বিয়া হবে না। এই বিয়া আল্লাহ পড়াইছেন,
অবশ্যই
এই বিয়ের পদ্ধতি আল্লাহ আমাদেরকে দিছেন, মোহর লাগবে।
লাগবে,
মা হাওয়ারে বিয়ে দিবেন, বাবা আদম বিয়া করব, মোহরের জন্য কি দিবেন? টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু নাই। জান্নাতের ভিতরে টাকা আসেনি, জান্নাতের ভিতরে টাকা নাই, কি দিবেন কি দিবেন? আমার আল্লাহ কয়, বন্ধু আমার শানে মোস্তফার উপরে দরবার দুরূদ শরীফ পড়া। ওরে হাবিবকে বানাইছে আল্লাহ, নূর নবী বানাইছে আল্লাহ, প্রেমের কারণে প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। কথা বলেন ঠিক কিনা? নূর নবীর আল্লাহ বানাইছে শুধু প্রেমের জন্য। আদম সফিউল্লাহ রে আল্লাহ এবার 10 বার দুরূদ পড়াইয়া মোহর আদায় করে দিয়া বিয়া করাইছে। বাবা রে, আমাদের দেশে মানুষ কালো ফর্সা হয় কি হয় না? যেটা প্রথমেই বলেছিলাম, বাবা কালো দেখা নিজের বউরে ভিন্ন বাসিও না, প্রত্যেকের বিবিরে তার বাম পাজর থেকে আল্লাহ বানাইছে। আদম যখন মা হাওয়ারা দেখছে, আদম নবীর ভিতরে একটা প্রশান্তি আসছে, শান্তি আসছে। এই জন্য আল্লাহ বলেছেন প্রত্যেক বিবিকে তার স্বামীর জন্য আমি আল্লাহ লিবাস বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। লিবাস মানে পোশাক। আল্লাহ লিবাস বানাইছেন স্বামীর জন্য পুরুষ লিবাস, পুরুষের জন্য স্বামী লিবাস। স্বামীর সম্মান স্ত্রী, স্ত্রীর সম্মান স্বামী। স্বামীর শান্তি হইল স্ত্রীর কাছে, স্ত্রীর শান্তি স্বামীর কাছে। স্বামী বেচারা সারাদিন কর্ম করব, রাত্রে বেলা ঘরে আইব, ও আম্মা চেহারাটা মলিন কইরা রাইখো না, তোমার স্বামী সারাদিন কাজকর্ম করে, ওই স্বামীর জন্য এক গ্লাস ঠান্ডা পানির ব্যবস্থা করো, হাতে তৈলাটা নাও, লুঙ্গিটা নাও, নিয়া ফরবট পানিটা ঠান্ডা পানি খাওয়াইয়া এবার স্বামীর বড় স্বামী গো গোসলটা দিয়ে আসেন, ফ্রেশ হয়ে আসেন, আপনার জন্য খাবারের ব্যবস্থা করি। আমার আল্লাহ দুনিয়ার জমিনে স্বামী স্ত্রী বানাইছে শান্তির জন্য, কথা কোন ঠিক কিনা? স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় আজব কারিগর মন আমার, সে বড় আজব কারিগর। কথা কোন ঠিক কিনা? কিন্তু বিয়ে ছাড়া আরেকজনের দিকে চাওয়ান যাইতো না। এটা ছেলে হোক মেয়ে হোক সবার বেলায় সমান। বিয়ে করে হালাল করার পরে এটাকে আপনার জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন। একজন বেগানা মানুষের হাত ধরলে কবিরা গুনাহ হবে, কিন্তু নিজের বিবির হাতটা ধরলে আল্লাহ বলে এই হাত দিয়া সারাদিন যত সগীরা গুনাহ করছো আমি আল্লাহ কইলা তোর সগীরা গুনাহগুলি আমি আল্লাহ মাফ কইরা দিমু। এই জন্য নিজের বউরে ভালোবাসবেন। আল্লাহ আদম নবীর একটা অপূর্ণতা পূরণ করে দিলেন। এবারে মা হাওয়ারে আদম নবীর সামনে আল্লাহ দিলেন জান্নাতে বসবাস করার জন্য, আর মরদুদ ইবলিস আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন। আদম নবী এবং মা হাওয়া জান্নাতে শান্তিতে বসবাস করে, আরাম সাথে আরামে তারা বসবাস করে। এই জান্নাতের ভিতরে ইবলিস কিন্তু ওয়াদা করছিল আল্লাহ যে আদমের জন্য জান্নাত থেকে বাইর করছো, আদমরে শান্তি থাকতে দিতাম না। নাউজুবিল্লাহ কোন। এবার ভিতরে খালি আগুন জ্বলে, কে রে কেমনে কি করা যায়, আদমরে বাইর করা দরকার। নাউজুবিল্লাহ কোন। এবার জান্নাতে তো তারা যাইতে দিব না, আল্লাহ তাকে অভিশপ্ত বিতাড়িত করে বের করে দিয়েছেন, কিন্তু হ্যাঁ জান্নাতে যাওয়ার জন্য কুত্তা পাগল হয়ে গেছে। এবার শয়তান চিন্তা করলো জান্নাতে যাইতে হবে, আদমরে বাইর করা লাগবো। এবার চিন্তা করতে করতে কি করবে কি করবে, এবার টেনশনে পড়ে গেল। এই আদম সফিউল্লাহরে বাইর করার জন্য শয়তান যখন চিন্তায় কুচিন্তায় লিপ্ত হয়ে গেল, এবার তার মাথার ভিতরে ঢুকলো জান্নাতের সামনে গিয়া বসি, দেখি কেউ জান্নাতে যাওয়ার মতো সাহায্য করে কিনা। এই ইবলিস মানুষ কতটা নরম প্রকৃতির একটু পরেই বুঝবেন। আমার আল্লাহ মাদেরকে বানাইছে নরম কইরা। আম্মারা কথাগুলো মনোযোগ দিয়া শোনো, তবে খবরদার স্বামীর পরামর্শ নিবেন আর স্ত্রী ও স্বামীরে পরামর্শ দিবেন, তবে স্বামী স্ত্রী সব পরামর্শ গ্রহণ কইরেন না, বুঝা কইরেন। সারা জীবন কাটাইলাম তোমার ইবাদত করে করে, একদিন নয় দুদিন নয়, মতান্তরে 9 লক্ষ বছর আল্লাহ আমার এই ইবাদতের বিনিময়ে আজকে আমি তোমার কাছে কিছু চাইতে চাই। আমার আল্লাহ কয় যা চাওয়ার চাইতে পারো, তবে জান্নাতের নাম উচ্চারণ কইরো না। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কইছে জান্নাত ছাড়া যা চাইবি চা, কিন্তু ওই মরদুদ শয়তান বলে
চালাক।
ইলা ইয়াউমি ইউবআসুনা, মানে তুমি অবকাশ দাও ওই কিয়ামত পর্যন্ত, মানে লম্বা হায়াত আমারে দিবা। আমার আল্লাহ কয় ক্বালা ফাইন্নাকা মিনাল মুনযরিন। আমার আল্লাহ কয়, তোর এই আবদার আমি আল্লাহ গ্রহণ করছি। সুবহানাল্লাহ কইতেন না? এ মালাউন চাইছে আল্লাহ লম্বা একটা হায়াত দিবা, আল্লাহ কয় গ্রহণ কইরা ফেলাইছি। এবার সে বলে, আল্লাহ আমারে যে লম্বা হায়াত দিবা কি পরিমাণ দিছ? আমার বাবারা, আমার আল্লাহ বলে, ইলা ইয়াউমিল ওয়াক্তি মালুম, তোরেও আমি আল্লাহ ওই কিয়ামত দিবস পর্যন্ত সময় দিলাম। শয়তান এবার বলে, আল্লাহ তুমি আমারে লম্বা হায়াত দিলা কিয়ামত পর্যন্ত সময়। ক্বালাত, শয়তান বলে, ফাবিইজ্জাতিকা লাউগওয়ান্নাহুম আজমাউন, আমিও তোমারে কথা দেই যে আদমের জন্য জান্নাত থেকে বের করে দিলাম, অভিশপ্ত বানাইলাম, বিতাড়িত বললাম, আমিও ওই আদম সন্তান রে আমি নিজে দুকা দিয়া, ডান দিক দিয়া দুকা দিব, বাম দিক দিয়া দুকা দিব, পিছন দিকে দুকা দিব, সামনে দুকা দিব, দুকা দিয়া তারে আমি জাহান্নামে নিয়ে যাবো। নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ কয়, তুই যদি নিতে চাও আমি আল্লাহ উপর দিয়া রহমত দাইলা দিমু। শয়তান কি বলে দেখেন, আল্লাহ আমি সবাই রে জাহান্নামে নেব, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে তোমার একনিষ্ঠ বান্দাদেরকে ছাড়া। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ সবাইরে আমি জাহান্নামে নিমু, তবে তোমার একনিষ্ঠ বান্দা ছাড়া, তাদের তো নেওয়া যাইতো না। আমার আল্লাহ বলে, কলা কলা ফাল হাক্কু, সত্যই বলেছ, ওয়াল হাক্কু আকুলু, আমি আল্লাহ সত্য বলি। শুনো, তুমি তো এই কথা বলছো যে আল্লাহ আমি তোমার সকল বান্দাকে জাহান্নামে নিমু, তবে একনিষ্ঠ তোমার ওই বান্দাদেরকে ছাড়া। তবে আমার আল্লাহ বলে, তুই সত্যই বলেছ, তবে শোনো আমি আল্লাহ সত্য বলি, জেনে নাও। আমার আল্লাহ বলে, লা আমলা আন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, শয়তান শোনো রে, তুই আমার বান্দাদেরকে জাহান্নামে নিবি, আমি আল্লাহ তোরে একটা ঘোষণা শোনায় দে, আমি আল্লাহ যা বলি সত্য বলি, তোরে দিয়া তোর অনুসারীদেরকে দিয়া আমি আল্লাহর জাহান্নাম তারে বলমু।
আল্লাহ এই কথাটা বললেন তাফসিরে খাজেগান প্রমাণ করে বাবা সূরাতুস সাদের তাফসিরে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ একজন গুনাহগারকে ডাকবো, ও গুনাহগারে দেখে আসো, অপরাধ করছো কেন? বলে আল্লাহ বুঝি নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অপরাধ করেছিলাম। এবার শয়তান সামনে খাড়া হইব, আল্লাহ তুমি যে কইছিলা আমারে দিয়া আমার অনুসারীদেরকে দিয়া তোমার জাহান্নাম পুড়াইবা, ও আল্লাহ তোমার এই বান্দা তোমারে মানে নাই, তোমার বান্দা আমার এই মানছে, এখন আমারে যদি জাহান্নামে দেও তোমার এই বান্দারেও জাহান্নামে দিবা, নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন হইল, দুনিয়াতে যারা মিথ্যা কথা বলে শয়তানের বন্ধু, কথা কোন ঠিক কিনা? যারা সুদ খায় শয়তানের বন্ধু, যারা ঘুষ খায় শয়তানের বন্ধু, যারা অপরাধ করে তারা কিন্তু শয়তানের বন্ধু, ঠিক কিনা? শয়তান আমারে আপনারে ধোকার মধ্যে ফেলে দেয়, গুনাহ করায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ এই কথাও বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কয় গুনাহ হইব জানি, তুই ভুল কইরা ফালাইবি আমি জানি, কিন্তু তুই যখন আমি আল্লাহর দরবারে আবার অনুতপ্ত হবি, আমি আল্লাহর কাছে যখন লজ্জিত হবি, আমি আল্লাহ কথা দিলা তোর জীবনের গুনাহ সব ক্ষমা কইরা দিমু।
সুবহানাল্লাহ,
গোমা ক্ষমা করার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না?
পারে, অবশ্যই।
ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কথা কোনটি কি না? ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও মানুষ ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ওরে এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, বাইরে নামাজের উপরে, ঠিক না? আরে মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, বাইরে নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন আমার এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, আমার এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙ্গিবে তখন, ওরে ভাঙ্গিবে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত এই সাপের সুবল, বিষাক্ত এই সাপের সুবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, ওরে এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে নাই নবীর শাফাআত, দুজখ হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত। ওরে বেনামাজি পাবে না হয় নবীর শাফাআত, দুজখ হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত। নামাজ বিনে পরকালে, নামাজ বিনে পরকালে আইবা না বাই জাযা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ওরে কেমন করে ঘুমাও মানুষ ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক না?
এই হইতে পারে।
শয়তান কিন্তু আল্লাহর লগে ওয়াদা করছিল, আল্লাহ সবাইরে জাহান্নামে নিমু। আল্লাহ বলছিল, শয়তান শুন, আমি আল্লাহ কথা দিলাম, তবে তোরে দিয়া এবং তোর অনুসারীদেরকে দিয়া আমি আল্লাহ জাহান্নামটা পরিপূর্ণ করব। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ, ঠিক কথা।
কিন্তু এখন শয়তানের ধোকায় পড়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
হাসরের ময়দানে আল্লাহরে শয়তান কইব, আল্লাহ আমি তো অপরাধী, তুমি তো আমার জাহান্নামে দিবা, ওয়াদা করছিলা, তবে আল্লাহ তোমার কথা না সত্য, তুমি তো কইছো আমার অনুসারীদেরকে আমার সাথে জাহান্নামে দিবা। ওই দিন বান্দা কি হবে চিন্তা করে দেখো না।
উপায় না।
আরে বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমার আল্লাহ এই জন্য বান্দাকে বললেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। বান্দা জীবন ভর জীবন কাটাইছো, তুমি আমি মাওলারে ডাকতে পারো নাই। বান্দা শুনো, মরার আগে একবার হলেও তওবা করে না, আমি আল্লাহ তোর তওবা কবুল কইরা নিমু।
সুবহানাল্লাহ।
তওবা দরকার আছে না নাই?
দরকার আছে, দরকার
জীবনে গুনাহ হয়ে গেছে এমন কেউ নাই যে বুকে হাতটা বলবেন হুজুর আমার গুনাহ হয় নাই। কথা বলেন ঠিক কি না? আমাদের কম বেশি সবারই গুনাহ আছে, কিন্তু গুনার জন্য কি করবেন? রাতের গভীরে এই কপালটা জমিনের মধ্যে লাগাইবেন, চোখের পানিগুলা জোর জোর করে ছেড়ে দিবেন আর বলবেন, মালিক, দুনিয়ার কেউ জানে না, আমি জানি আর তুমি জানো আল্লাহ।
মালিক আল্লাহ।
রাতের গভীরে অপরাধ করছিলাম আল্লাহ, মানুষ যদি দেখতো আমারে ধিক্কার দিত, মানুষ দেখলে আমারে বড় বাজে মানুষ কইতো, কিন্তু তুমি কেউরে কইছ না, তুমি কাউরে আমার দোষটা দেখাইছ না আল্লাহ। এই কপালটা লাগাইয়া আমার মনিবের সাথে একটু কথা বলবেন আর চোখের পানি গোলা ছাড়বেন। আমার আল্লাহ কয়, বান্দা, তুই যখন আমি আল্লাহর প্রেমে পাগল হও, আমি আল্লাহ তোর গুনাহগুলি ক্ষমা করে দে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে এখানে বসছেন, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলি, ও ফেরেশতারা, এখানে তারা কি করে? বলে আল্লাহ কোরআনের কথা শুনি। তাদের কি কোনো বাড়ি নাই? বলে হ্যাঁ আল্লাহ বাড়ি আছে। তাদের কি বাড়িতে ঘর নাই? বলে রব বাড়িতে ঘরও আছে। তাইলে এখানে কেন বসছে? ও রব, তোমার কথা শোনার জন্য, তোমার বন্ধু নবীর হাদিস শোনার জন্য। আমার মাওলা বলে, ফেরেশতারা তোরা না কইছিলি মানুষ বানাইবার কি দরকার? আমার বান্দারা কনকনে শীতে এখানে বসা, একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা রে, আজকে তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ কথা দিলাম, আমার বান্দার জীবনের গুনাহ সব মাফ। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে।